ওদিকে মৌ তো কান্নাকাটি করছে, নেহাতি ওর বাবা নিয়ে এলো না তাই। দেখো, বর্ষা হয়তো রাগের মাথায় কষ্টে ভেঙে পড়ে অনেক উল্টোপাল্টা কথা বলছে, সেটা ঠিক ঠিক আছে, কিন্তু তোমাকে আমি একটা কথা বলতে চাই বুড়ি, আমি কিন্তু তোমাদের বিয়েতে আসিনি। কেন আসিনি জানো? তার কারণ এই বিয়েটা আমি মানতে পারিনি। আমি মামি হয়ে বুঝতে পেরেছিলাম যে বুবলাই কখনো এই বিয়েটা সহজভাবে মেনে নিতে পারবে না। তুমি মা হয়ে সেটা বুঝতে পারোনি? কি করে বুঝতে পারোনি সেটাই তো ভেবে আমার আশ্চর্য লাগছে। বুড়ি, আমারও একটা বয়স হয়েছে, আমিও জীবন দেখেছি, আর দেখেছি অনেক অনেক বিধবা অল্প বয়সী মায়েরা সারা জীবন তাদের ছেলে মেয়েকে বুকে আঁকড়ে ধরে বেঁচে থাকে। কিন্তু তুমি যে কি করে এরকম একটা সিদ্ধান্ত নিতে গেলে আমি তো ভাবতেই পারছি না। এরকম একটা সিদ্ধান্ত নেবার আগে তুমি দুবার ভাবলে না? একবার ভেবে দেখেছো আজকে যদি বুবলাই তোমার ছেলেটা সারা জীবনের মতো হারিয়ে যায় তখন?
আমি শুধু বুবলাইকে চাই, আমি বুবলাইকে চাই। বুবলাই, বুবলাই।
এখন আর কেঁদে কি লাভ? যাতে এই কান্নাটা কাঁদতে না হয় সেজন্য তোমার অনেক আগে নিজের মনটাকে শক্ত করা উচিত ছিল, কিন্তু তুমি সেটা করোনি। আচ্ছা তুমিই বলো তো, কোন ছেলে সহ্য করতে পারে এই বয়সে দাঁড়িয়ে যে তার মা আবার ফুলশয্যা করতে যাচ্ছে? আমি মেনে নিতে পারিনি, আর ও তো একটা বাচ্চা ছেলে।
আশা করি তোমার কথা শেষ হয়ে গেছে মামি। পৃথিবীর সমস্ত মানুষ তোমার মতন করে ভাবে না, এটা হচ্ছে প্রথম কথা। তুমি একটু আগে উদাহরণ দিলে না, অনেক মানুষ, অনেক মহিলারা যারা কম বয়সে বিধবা হন, তারা নিজেদের ছেলে মেয়েদেরকে নিয়েই শুধু বাঁচেন। প্রথম কথা, আমার মা বিধবা নন, ডিভোর্সি। আর দ্বিতীয় কথা, পৃথিবীর সমস্ত মহিলারা একভাবে ভাবেন না, কারণ সবার জীবনে নতুন কাকুর মতো মানুষও আসে না। তাই এই কথাগুলোর কোনো মানে হয় না মামি, এগুলো বলো না প্লিজ। আমার মা যা করেছে একদম ঠিক কাজ করেছে।
তোমরা কি কেউ কারোর জীবনের কোনো দায়িত্ব নাও? তাহলে এই উপদেশগুলো দাও কেন? কি লাভ এই উপদেশগুলো দিয়ে? তোমরা কি এই সমাজের পুরোহিত নাকি? ঠাকুর যা যা নিদান দেবেন সেইগুলোই করবে। আশ্চর্য!
Chirosakha.
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha ও জিও হটস্টারে।